নাম মেথি মটর মালাই হলে কী হয়েছে, এতে না আছে কোনো মালাই, না ফ্রেশ ক্রিম, না কাজু, না চারমগজ, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়েছিল একটা অনবদ্য ডিশ। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। 50 গ্রাম মতন চিনেবাদাম শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, ওই 8-10টার মতন গোলমরিচ আর 1 চামচ মতন গোটা ধনে। এবার এগুলোকে খুব সুন্দর করে শুকনো খোলায় ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। এবারে ভাজা হয়ে গিয়েছে, দেবো এতে সাদা তিল, ওই 50 গ্রাম মতন সাদা তিল। সাদা তিল দিয়ে আর বেশিক্ষণ ভাজার দরকার নেই, তিল তো চট করে ভাজা হয়ে যায়। ব্যাস রেডি আমাদের শুকনো মশলা। এবারে এটাকে ঠান্ডা করে মিক্সিতে একদম ভালো করে পেস্ট করে নেব, মিহি করে। এবারে কড়াইতে দিয়েছি সাদা তেল, 1 চামচ মতন জিরে। জিরেটা ভাজা হলে মশলা থেকে একটা সুন্দর একটা অ্যারোমা বেরোলে ফোড়নের থেকে এতে দেব কুচিয়ে রাখা আদা আর রসুন। ওই 8-10টা মতন রসুন আর একটুখানি আদা। এটাকে পেস্ট করে দিলেও হতো, আমি কুচিয়েই দিয়েছি, পেস্ট করে দিলেও খারাপ হতো না। এবারে এটাতে রং ধরলে পরে এতে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে এইবার, যতক্ষণ না পেঁয়াজ ভাজা হচ্ছে, গলে যাচ্ছে ততক্ষণ, যতক্ষণ না রং চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। সামান্য একটু নুন দিলাম, যাতে তাড়াতাড়ি মজে গিয়ে পেঁয়াজ ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। নুনটা দিলে কী হয়, তরকারি থেকে একটা জল বেরোয় তো, খুব তাড়াতাড়ি মজে যায়। টমেটো পেঁয়াজ এগুলো ভাজার সময় তো একটু করে নুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়, এটা দেখেছি। এবার টমেটো দিয়ে দিলাম, ওই 4টের মতন টমেটো আছে। এবারে এটাকে ভাজতে হবে টমেটোর থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে, যতক্ষণ না এটা মাখো মাখো হচ্ছে ততক্ষণ। এতেও একটু নুন দিলাম, 2 চামচ নুন দেওয়া হয়ে গেল। এরপরে তরকারি টেস্ট মতন নুন দিতে হবে, এর কোনো পরিমাপ নেই, যে যেরকম নুন খান সেরকম দেবেন। সামান্য একটা হলুদ, হলুদ বেশি দেওয়ার দরকার নেই। 2 চামচ মতন কাশ্মীরি মির্চ, কাশ্মীরি মির্চটা একটু বেশি করেই দিয়েছি, তাতে তরকারির রং ভালো হয়, ঝাল হয় না। ওই প্রথমে যে শুকনো লঙ্কা দুটো দিয়েছি ওইটুকুই ঝাল। এরপরে ছাড়িয়ে রাখা করাইশুঁটি দিয়ে খুব ভালো করে এটার সাথে সব মেশাতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। কাঁচা করাইশুঁটি তো একটু তো সেদ্ধ হতে সময় লাগবে। আমার এই মিনিট 10-এর মতন টাইম লেগেছে। জল দিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে গিয়েছে তরকারি।
খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে ওই 2 আঁটির মতন মেথির শাক আগে থেকে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম এতে। এবার এগুলোকে সব মিশিয়ে নিতে হবে, রান্না করতে হবে যতক্ষণ না শাকও সেদ্ধ হচ্ছে। মেথির শাক মূলত একটু তিতকুটে লাগে খেলে, কিন্তু এতে একদমই সেরকম কিছু লাগেনি। আমার মনে হয় এত কিছুর সাথে মিশেছে তো ওই জন্য হতে পারে। খুব সুন্দর হয়েছিল। এবারে সামান্য সামান্য করে জল দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে সব সেদ্ধ করতে হবে। 8-10 মিনিটের মতন সময় লাগবে। এবারে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে সব মিশে গেলে পরে এর মধ্যে দেবো ওই যে মশলাটা করে রেখেছিলাম না, ড্রাই রোস্ট করে মিক্সিতে পেশে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তরকারি প্রায় শেষের দিকে, আর এতে কিছু বিশেষ কিছু দেওয়ার নেই। ওই বাটি ধোয়া জলটা দিয়ে আবার 2-4 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে আর কি, তাহলেই তৈরি। আমি ওই 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘিও দিয়েছিলাম আমার আগে, ওটাতে আর দেখানো হয়নি। ব্যাস রেডি মেথি মাটন মালাই। পরোটা রুটির সাথে একেবারে অনবদ্য। আপনারা বানান, খান। আমি আসছি পরের ভিডিওয়।